আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আপনি যদি টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত সন্তানের মা হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা শুধু শুনি ইনসুলিন দিতে হবে, ইনজেকশন নিতে হবে, কিন্তু আসলে ইনসুলিন শরীরে গিয়ে কি করে, কেন এটা না দিলে বিপদ হয়? চলুন আজকে খুব সহজ ভাষায় জানি ইনসুলিন কিভাবে কাজ করে। ভয় পাওয়ার কিছুই নেই, আপনি নিজে বুঝতে পারলে আপনার সন্তানকে আরো ভালোভাবে দেখাশোনা করতে পারবেন। টাইপ ওয়ান ডায়াবেটিসে কি হয়? টাইপ ওয়ান ডায়াবেটিসের শরীরে ইমিউন সিস্টেম ভুল করে নিজের প্যানক্রিয়াসকে ধ্বংস করে ফেলে, ফলে শরীর আর ইনসুলিন তৈরি করতে পারে না। এখন প্রশ্ন, ইনসুলিন আসলে কি? ইনসুলিন একটি হরমোন, মানে শরীরের ভেতরে তৈরি হওয়া এক ধরনের রাসায়নিক বার্তাবাহক। এই হরমোনটি তৈরি করে আমাদের শরীরের একটি ছোট অঙ্গ, যার নাম প্যানক্রিয়াস, অর্থাৎ অগ্নাশয়। সাধারণভাবে আমরা যখন কিছু খাই, বিশেষ করে চাল, রুটি, ফল, দুধ, এগুলো শরীরের ভেতরে ভেঙে গ্লুকোজ বা চিনি হয়ে যায়। এই গ্লুকোজ রক্তে মিশে যায় এবং তখনই ইনসুলিন দরকার হয়। ইনসুলিনের কাজ এখন সহজ ভাষায় বলি। এখন ভাবুন, আমাদের শরীরের প্রতিটি কোষ হলো একটা ছোট ঘর। এই ঘরগুলো শক্তি পেতে চায়, আর সেই শক্তি আসে গ্লুকোজ থেকে। কিন্তু গ্লুকোজ তো রক্তে ঘুরছে, ঘরে ঢুকবে কিভাবে? ঠিক তখন ইনসুলিন দরজার চাবির মতো কাজ করে। ইনসুলিন এসে কোষের দরজায় তালা খোলে, আর তখনই গ্লুকোজ ভেতরে ঢুকে পড়ে। মানে ইনসুলিন ছাড়া গ্লুকোজ দরজার বাইরে দাঁড়িয়ে থাকে, শরীরে শক্তি পায় না। এই কারণে টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন না থাকলে শিশু দুর্বল হয়ে যায়, ক্লান্ত লাগে, খাবার পরও ওজন কমে, বারবার প্রস্রাব হয়। মানে দরজার চাবিটা আর নিজের শরীর নিজে বানাতে পারছে না, তাই বাইরে থেকে ইনসুলিন দিতে হয় ইনজেকশনের মাধ্যমে। ইনসুলিন ইনজেকশন দিলে কি হয়? যখন আমরা ইনজেকশন বা ইনসুলিন পেন দিয়ে ইনসুলিন দিই, তখন সেটি রক্তে মিশে কাজ শুরু করে, ঠিক যেন চাবি দিয়ে দরজা খুলে দেয়। এই ইনসুলিন গ্লুকোজকে শরীরের কোষে ঢুকতে দেয়, ফলে শিশুর শক্তি আসে, ঘাম, প্রস্রাব, দুর্বলতা সব কমে যায়। তবে খেয়াল রাখতে হবে কোন ইনসুলিন কখন দিতে হবে, খাওয়ার আগে না পরে দিতে হবে। ইনসুলিন দেওয়ার পর খেতে দেরি করা যাবে না। ডাক্তার আপনার সন্তানের শরীর বুঝে যেটা বলবে সেটাই অনুসরণ করতে হবে। ইনসুলিন কতবার লাগে? টাইপ ওয়ান ডায়াবেটিসে প্রতিদিন একাধিকবার ইনসুলিন দিতে হয়। সাধারণত দুই ধরনের ইনসুলিন দেওয়া হয়। একটা হচ্ছে লং অ্যাক্টিং, ধীর গতির, এটি সারাদিন কাজ করে। আর দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে শর্ট অ্যাক্টিং বা র্যাপিড, দ্রুত কাজ করা, খাওয়ার আগে নেওয়া হয়। এগুলো ঠিকঠাক মতো দিলে গ্লুকোজ নিয়ন্ত্রণ থাকে। এবং হ্যাঁ, গ্লুকোজ নিয়মিত চেক করা জরুরি, যেন কখন লো, কম বা হাই, বেশি হচ্ছে সেটা বোঝা যায়। এখন মায়েদের বোঝা দরকার প্রিয় মা, আপনি যদি ইনসুলিন কিভাবে কাজ করে সেটা বুঝে যান, তাহলে আপনি শুধু ইনজেকশন দেবেন না, বরং আপনার সন্তানকে সঠিক সময়ে সঠিক খাবার দিতে পারবেন। আপনি চিনতে শিখবেন কখন ও ক্লান্ত লাগছে, কেন সে খেতে চাচ্ছে না, কারণ আপনি জানেন তার শরীর কিভাবে কাজ করছে। আমি একজন ডাক্তার না, আমি একজন হাউস ওয়াইফ প্লাস আমি একজন টাইপ ওয়ান ডায়াবেটিস সন্তানের মা বলছি, এবং আমি আমার বাচ্চাকে যেভাবে মেনটেন করি সেভাবে আমি মানে সব মায়েদের সাথে শেয়ার করছি। তো শেষ কথা, ইনসুলিন মানে ভয় নয়, এটা জীবন রক্ষাকারী। সঠিকভাবে ব্যবহার করলে আপনার সন্তানও সুস্থ থাকবে, সক্রিয় জীবন কাটাতে পারবে অন্য সবার মতোই। আপনি মা, আপনার ভালোবাসাই ওর সাহস। ইনসুলিন আপনাদের একসাথে চলার সুযোগ দিচ্ছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যেন আরো মায়েরা এটা জানতে পারে ও শিখতে পারে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।